ঢাকা দক্ষিণ বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও লক্ষ্মীপুর এক রামগঞ্জ আসন থেকে ধানের শীষ প্রতীকের মনোনয়ন প্রত্যাশী হারুন রশিদ বলেছেন, লক্ষ্মীপুর এক রামগঞ্জ জাতীয়তাবাদী দল বিএনপির ঘাঁটি। এখানে বিএনপির ত্যাগী নেতাদের মধ্যে থেকে মনোনয়ন দেওয়া হবে, জোটের কোনো প্রার্থীকে নয়।
এই রামগঞ্জ একটি ধানের শীষের উর্বর এলাকা। আমরা সবসময় চাই, আমাদের নেতৃবৃন্দ চায় যে আমরা এই ধানের শীষকে ভোট দিয়ে এই এলাকায় পূর্বের ন্যায় আমাদের প্রিয় নেতা সাবেক প্রতিমন্ত্রী জিয়াউল হক জিয়া এবং আমাদের সাবেক সংসদ নাজিমুদ্দিন আলমের যে অসমাপ্ত কাজগুলো আছে, আমাদের বিএনপি থেকে যে কোনো একজনকে নমিনেশন দিলে আমরা ওনাদের কাজগুলো সমাপ্তি করতে পারবো আমি বলে মনে করি। আমরা চাই যে আমাদের এই এলাকা থেকে ধানের শীষে প্রার্থী দেবে আমাদের প্রিয় তারেক রহমান এবং বেগম খালেদা জিয়া। আমরা চাই যে এই এলাকার যে সংগঠন বিএনপি সহ অন্যান্য সংগঠন মিলে আমরা সকলে মিলে এই এলাকার মানুষকে ধানের শীষে ভোট দিয়ে ধানের শীষে ভোট দিয়ে আমাদের প্রিয় নেতা তারেক রহমান এবং খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করবে। আপনারা জানেন।
শনিবার বিকেলে রামগঞ্জ বিএনপির আয়োজিত রামগঞ্জ পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে আলোচনা সভায় প্রধানদের বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। প্রসঙ্গত, দেশের দুশো সাঁইত্রিশটি আসনের বিএনপি মনোনীত প্রার্থীদের নাম ঘোষণা করা হলেও লক্ষ্মীপুর এক রামগঞ্জ আসনে এখন পর্যন্ত কারো কোনো প্রার্থীর নাম ঘোষণা করা হয়নি। আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পৌর বিএনপির সাবেক সভাপতি জাকির হোসেন মোল্লা। সঞ্চালনা ছিলেন সাবেক পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক মিজানুর রহিম মিরন ও প্রফেসর হারুন রশিদ। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন রামগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক বিপি আব্দুর রহিম, সাবেক প্রতিমন্ত্রী জিয়াউল হক জিয়ার পুত্র মাশফিকুল হক জয়, বিএনপি নেতা স্মার্ট গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ জহিরুল ইসলাম, পৌর বিএনপির সাবেক সভাপতি মাস্টার রফিকুল্লাহ, উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক বিপি ইসমাইল হোসেন বেঙ্গল, পৌর বিএনপির সাবেক সদস্য সচিব আলমগীর হোসেন মিয়া, আবুল কাশেম, বি এ আবুল খায়ের লেলিন, মনির হোসেন লিটন সহ আরও অনেকে।